আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইরা, আমি মোহাম্মদ শাহিন, শাহিন এগ্রো ফার্মে। আজ দশে জানুয়ারি দুই হাজার একুশ সাল। তো আমি আজকে আমার কুল গাছের যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, আর তা হচ্ছে আপনাদের যাদের আগাম জাতের টক কুল ছিল এবং সেই টক কুল শেষ হওয়ার পরে আপনারা আপনাদের গাছ কতটুকু উপর থেকে আপনারা কেটে দিবেন এ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইরা, আমার এখানে আগাম জাতের দশটি টক কুলের গাছ ছিল, যা তিরিশে ডিসেম্বর আমার এগুলো শেষ হয়ে যায়। কিন্তু এগুলো ডাল কলম করার জন্য আমি কেটে নিয়ে গেছি এবং এর যে গোড়াটা, সে গোড়াটা আমি যেটা দ্বিতীয় বছরের জন্য এখানে রেখে দিতেছি এবং সেজন্য আমি এটা সমান্তরালভাবে গোড়া থেকে নিয়ে তিন ফুট উপর থেকে আমি এই গোড়াটা কেটে দিয়েছি। এর কারণ হচ্ছে যে আপনার অন্যান্য কুল গোড়া থেকে এক ফিট উপরে, গোড়া থেকে আপনার এক ফিট উপর থেকে এটা কাটতে হয়, কিন্তু টক কুল অতিরিক্ত কাটা হয়, এর ভিতরে চলাচলটা করা একটু সমস্যাজনক। সেজন্য আমি আপনার গোড়া থেকে তিন ফিট উপরে এটি কেটে দিয়েছি। এখন কেটে দেওয়ার পরে এখান থেকে আবার নতুন বছরের জন্য পালসি বের হবে। পালসি বের হয়ে আপনার এটা অনেক উচ্চতায় এ গাছটা যাবে, যার কারণে আমি নিচের দিকে চলাচল করতে পারবো স্প্রে দেওয়ার জন্য বা সার দেওয়ার জন্য এর গোড়াতে। তো সেজন্য আমি উপর থেকে কেটে দিয়েছি। তো আসলে টক কুল গাছের আপনার উপর থেকেই বলেন বা নিচের থেকেই বলেন, যেখান থেকে আপনি কেটে দেন না কেন কোনো সমস্যা নেই। প্রিয় কৃষক ভাইরা, আপনাদের টক কুল শেষ হওয়ার পরে আপনারা এক ফিট উপর থেকে অথবা দুই ফিট উপর থেকে অথবা তিন ফুট উপর থেকে আপনারা কেটে দিতে পারবেন। সর্বোচ্চ তিন ফুট উপর থেকে কেটে দিলে আপনাদের সুবিধা হচ্ছে যে গাছের গোড়াতে সার দেয়া এবং গাছের গোড়ায় স্প্রে এবং তার সামগ্রিক পরিচর্যাটা কমপ্লিট করা যাবে এবং একটি লাঠির সাহায্যে আপনারা মেপে তারপর আপনারা সেটা কেটে ফেলতে পারেন। সমান্তরালভাবে আপনারা দেখেন যে এটি আমি করাত দিয়ে কেটেছি অত্যন্ত সমান্তরালভাবে, যাতে এটার এখানে ক্ষতের কোনো সৃষ্টি না হয় এবং পোকামাকড়ের যাতে কোনো আক্রমণ না হয়। এখন আপনাদের এই কুল গাছ কাটার পরে আপনাদের কুলের যে গোড়া, এই গোড়াতে কোনো পরিচর্যার কোনো কিছু নেই। আপনাদের এ থেকে যখন নতুন ফোড় হবে, নতুন ফোড়টা যখন আপনার দুই ফিট থেকে তিন ফিট হবে, তখন আপনারা এই গাছে আবার নতুনের মতন পরিচর্যা শুরু করবেন। তাহলে আপনাদের এই কুল গাছের দ্বিতীয় বছর, আপনার প্রথম বছর যে কুল হয়েছিল তার থেকে তিন গুণ বেশি কুল আপনাদের উৎপাদন করতে পারবেন। প্রথম বছর যদি আপনারা গাছ প্রতি পনেরো থেকে বিশ কেজি উৎপাদন করতে পারেন, তো দ্বিতীয় বছর আপনারা ষাট থেকে সত্তর কেজি ফল উৎপাদন করতে পারেন। তো ধন্যবাদ প্রিয় কৃষক ভাইরা।